কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে কেন তারা মন্ত্রী বাণিজ্যের মানে বিষয়ে তাদের অভিযোগ উঠবে এই অভিযোগ তো উঠছে স্বাস্থ্যমন্ত্রীর পিয়ে আরেক স্বাস্থ্য উপদেষ্টার পিয়ে আরেক উপদেষ্টার এপিএস এটা তো ভয়ঙ্কর ব্যাপার শেখ হাসিনা তো তিনটা ডিগবাজি দিবে এসব কথা শুনলে যে আমাদেরকে বলো দেখো কি অবস্থা কেন ছাত্র নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মানে মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে তেমনি ছাত্রদের ছাত্রদের একটা কমিটি থাকছে এটা তো ভাবমূর্তি নষ্ট হচ্ছে কেন তারা এই কাজটি করবে রেলওয়েকে দেখার জন্য সেখানে আবার বৈষম্য বিরোধীদের একটা কমিটি করে দেওয়া হয়েছে রেলের একজন সাবেক ডিজি বলেছে যে সেখানে এই এই যে রোজার মাসে ইয়েতে টিকিট কালোবাজারির সাথে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্ররা তারা জড়িত শত শত কোটি টাকার আপনার টিকিট বাণিজ্য কালোবাজারে টিকিট বিক্রি করা হয়েছে তারা ইয়ে বাণিজ্যের সাথে যুক্ত তো সেটা অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ়হাতে সেটা তো দমন করা দরকার ছিল এটা তো হয় না যে ছেলে মানে পাশ করে চাকরির সন্ধান করে চাকরি করবে সে যদি হঠাৎ করে অনেক টাকা দেখে ফেলে তার মাথা তো ঠিক থাকার কথা না তার নৈতিক উৎকর্ষতা বৃদ্ধির জন্য যে সুযোগ সে সে পাচ্ছে না কারণ সমাজের মধ্যে এমনই দুষ্কৃতিকারী মানুষ আছে এই ছেলেদেরকে নষ্ট করার জন্য তারা নানাভাবে গিয়ে। তাদেরকে টাকার উৎকোচের লোভ দেখিয়ে তাদের যে স্প্রিট তাদের যে আপনার স্বচ্ছ যে চেতনা এটা বিকৃত করতে পারে তার কিছু কিছু আলামত কেন রেলওয়ের ডিপার্টমেন্টে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা সেখানে ভূমিকা পালন করবে তাদের হচ্ছে ক্যাম্পাস তারা যখন মোটা দাগে কোথাও একটা বড় দুর্নীতির কথা শুনে সেটা আমলাতন্ত্রে রাজনীতিতে যেখানেই হোক সেখান থেকে তারা সচ্চার হবে তখন সরকার সতর্ক হবে ব্যুরোক্রেসি সতর্ক হবে সবাই সতর্ক হবে তো তাদেরকে যদি মন্ত্রণালয় বসিয়ে দেন তাহলে তো ফাংশনাল একটা গভর্নমেন্ট হবে না তো সুতরাং বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয় আর আবার বক্তব্য হচ্ছে যে ষাট লক্ষ নেতাকর্মীর যে মামলা সেই মামলা আট মাস চলে যাওয়ার পর এটা আদালতের সেলফে থাকার কথা ছিল না অতি দ্রুত এই মামলাগুলোর নিষ্পত্তি করে পনেরো ষোলো বছর ধরে যারা বাড়িতে যেতে পারেনি এলাকায় যেতে পারেনি নিজের মা বাপের সাথে ঈদ করতে পারেনি স্ত্রীর সাথে সন্তানের সাথে যে দেখা করতে পারেনি এরকম পরিস্থিতি গেছে তাদের এখন হয়তো পরিস্থিতির উন্নতি এখন যেতে পারে কিন্তু মানসিক স্বস্তিতে পাচ্ছে না কারণ তার মাথার উপর ডেমোক্রেসির তরবাড়ি ঝুলছে এই মামলাগুলো আজকে যারা এই সেমিনারের আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি লাঞ্ছনা গঞ্জেরা করার দরকার সেটা করেছে শুধুমাত্র তার লুটপাট তার অনৈতিকতা এবং দেশের গণতন্ত্রকে গ্রাস করে নিয়ে আজীবন মহারানি হয়ে থাকার তার যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আদালতকে দিয়ে কাজ করেছে শেখ হাসিনা তাহলে আজ আট মাস হলো নেই এই এই মামলাগুলো কেন প্রত্যাহার হয়। অনেকেই বলতে পারেন প্রধান উপদেশটা আমরা শুনেছি তার মামলা সব প্রত্যাহার হয়ে গেছে উনিও শেখ হাসিনার ঈর্ষা বিদ্বেষ এবং আক্রোশের শিকার আমরা নিজেরা যেমন আন্দোলন সংগ্রামে থেকেছি আমরা কথা বলেছি আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি আজকের যিনি প্রধান উপদেশটা তার উপরে হচ্ছে দু একজন উপদেষ্টার কিন্তু কথা হলো যে তাদের যদি প্রত্যাহার হয়ে যায় তাহলে এই লক্ষ লক্ষ মানুষ আমিন ঠিকই বলেছে যে পৃথিবীর অনেক দেশ আছে ডেনমার্ক তার লোক সংখ্যা মাত্র ফাইভ মিলিয়ন মাত্র পঞ্চাশ লাখ আর আমাদের নেতাকর্মীর নামে মামলা ষাট লাখ একটি দেশের জনসংখ্যার চাইতে বাংলাদেশে আসামির সংখ্যা বেশি তো কেন এটি হবে এই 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 তো হতেই পারে করতেই পারি দেশের বাংলাদেশ একটা স্থিতিশীল শাসনতান্ত্রিক পদ্ধতিতে মানে চলে আসছে না অনেক দিন ধরে কখনো ডিকটেটার কখনো ডিকটেটার আবার তার বিবর্তন হয়ে সে আবার ক্রমাগতভাবে ফ্যাসিস্ট হয়ে তারা ফ্যাসিস্ট হয়ে উঠে এই কাজগুলি করেছে তাদের দ্রুত এটা নিরসন করা দরকার ছিল যারা এই ফ্যাসিজমকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আদালত জাস্টিস খাইরুল হক জাস্টিস এনাজুর রহিম জাস্টিস আসাদুজ্জামান এরকম অসংখ্য না এরা সবচেয়ে নির্দোষ যে নারী জনগণের পক্ষে সংগ্রাম করেছেন নির্বচ্ছিন্ন শত নিপীড়ন নির্যাতন ভোগ করে জনগণকে ছেড়ে যাননি মাটিকে ছেড়ে যাননি এদেশের মৃত্তিকা পানি বৃক্ষ এদেশের পাখি এর মধ্যে যিনি নিবিড় ভাবে মেশ মিশে আছেন সে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলায় আসাদুজ্জামান তাকে সাজা দিয়েছে। সেই সাজা আবার বর্ধিত করা হয়েছে উচ্চতর আদালতে তাহলে সেই বিচারকরা কেন শাস্তির আওতায় আসবে না ফ্যাসিবাদের বিচারক তাদেরও বিচার হতে হবে আমরা নুরেমবাগ ট্রায়ালে দেখেছি হিটলারের যারা আদালতের যারা বিচারক ছিলেন যারা কোন ধরনের যুক্তির কথা না শুনে হিটলারের কথায় লক্ষ লক্ষ কয়দিকে পুড়িয়ে মারার যারা সিদ্ধান্ত দিয়েছেন বিচার করেছেন তাদের বিচার হয়নি তাদের যদি বিচার হতে পারে তাহলে আজকে ইয়ের কারো হবে না শেখ হাসিনার আমলে যারা ফ্যাসিবাদকে প্রলম্বিত করেছেন তাদের কারো বিচার হবে না তাদের বিচার নিশ্চিত করতে হবে তাদের বিচার নিশ্চিত করতে হলে ভবিষ্যতে কেউ কোন আদালতকে দিয়ে তার অশুভ ইচ্ছা এবং অগণতান্ত্রিক নিপীড়ন নির্যাতন মানুষের উপর চালানোর সাহস পাবে না এটাই হওয়া উচিত আজকে আমি শুধু একটি কথাই বলব অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন এখানে ছাত্র জনতার আন্দোলনের সফলতায় পতন ঘটেছে শেখ হাসিনা কিন্তু তাদের আমলের যে সমস্ত ভাইরাস এই ভাইরাস যেন সরকারকে আক্রান্ত করতে না পারে সেটাও তো দেখতে সেটাও আপনার জানাতে আমি জানি যে অধিকাংশ উপদেষ্টা যারা তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতিগুলো ভয়াবহ ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে কিন্তু ছাত্ররা ভালো করতেন যে আজকে রাষ্ট্র সমাজ রাজনীতি ব্যুরোক্রেসি যে দুর্নীতিগুলো আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে সচ্চার থাকা কারণ অনেক অনাচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আরো তীব্র করা দরকার ছিল এবং তারা যখন ক্ষমতার অংশীভাগ করছেন ক্ষমতার অংশ নিচ্ছেন তখন তাদের আরও সতর্ক থাকার কথা ছিল কেন তাদের এ নামে